আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো মুর্শিদের জন্য খাঁটি ভক্তের মন আনচান আনচান করে কেন, অর্থাৎ গুরুর জন্য শিষ্যের মন চটপট চটপট করে কেন, অর্থাৎ পীরের জন্য শিষ্যের মন বা মুরিদের মন আনচান আনচান করে, চটপট চটপট করে, বিরহ জ্বালাবোধ করে, কোনো কিছু ভালো লাগে না, অশান্ত অশান্ত মন, পাগল পাগল বলে কেন, কি দিলে শান্ত হয়, এরকম কেন করে মুর্শিদের জন্য মনগুলি এমন আনসান আনসান চটপট চটপট কি কারণে করে, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। আলোচনাটি করার আগে আপনারা চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বিশেষ কোনো প্রয়োজন হলে আপনারা জানেন যে আমি খুব ব্যস্ত থাকি, প্রয়োজন হলে স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসুন খোলামেলা কথা বলি। খোলামেলা কথা আমার কাছে খুব ভালো লাগে, আর আপনারা শুনেন, আমি খোলামেলা কথাই এই দরবার শরীফের পক্ষ থেকে বলে থাকি। তো মুর্শিদের জন্য মুরিদের মন কেন চটপট চটপট করে, কি কারণে এরকম অশান্তি অশান্তি ভাব লাগে? আসুন, মুর্শিদ মানে রাস্তা দেখানোওয়ালা। কোন রাস্তা? যে রাস্তাটা আমি চিনি না। আমি মুর্শিদের কথা বললে আমি নিজেকে টিকিয়ে রাখতে পারি না, কারণ আমি নিজে একজন গুরুহারা মানুষ, মুর্শিদ হারা মানুষ। সেই জন্য সুখে কাতর, হৃদয়ে ব্যথা দেখাইবার মতো কোনো মানুষ নাই। তবে মুর্শিদের দেয়া জিনিস আপনাদের সামনে আমি পেশ করি। মুর্শিদ আমাকে অনেক কিছু দিয়েছেন যা বলে আমি শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। আসুন, মুরিদ কাকে বলে? অনুসারী। মুর্শিদকে যে অনুসরণ করে তাকে বলা হয় মুরিদ। আধ্যাত্মিকতার গুরুকে বা আধ্যাত্মিকতার একজন কলবের ডাক্তারকে যে অনুসরণ করে তাকে বলা হয় মুরিদ। আসুন, কি কারণে করে? এক নম্বর কথা বলছি, মুর্শিদ তার একমাত্র এই পৃথিবীর মধ্যে ভাই বলেন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সন্তানাদি, স্বামী পরিবার পরিজন সকল কিছুর চাইতেও মুর্শিদকে বেশি ভালোবাসা পালাইছে। মুর্শিদকে সবচেয়ে বেশি ভালোবাসা করার পাওয়ার কারণে, ভালোবাসা দেওয়ার কারণে মনে আর শান্তি লাগে না, অশান্ত অশান্ত মন ভাব থাকে, অশান্ত অশান্ত মন থাকে। এই জন্য মুর্শিদকে সব কিছুর চাইতে ভালোবাসা ফেলেছে, এই জন্য কিন্তু মন মুর্শিদের জন্য কান্দে। দুই নাম্বার হচ্ছে মুর্শিদ আয়নার কারিগর। কোন আয়না? মুর্শিদের চেহারাটা অন্তরের চোখের মধ্যে ছবি অঙ্কন করে ফেলেছে। এজন্য চোখ বন্ধ করলেই গুরুর চেহারা, মুর্শিদের চেহারা, বাজারের চেহারা, মুর্শিদের চেহারা আমার এই হৃদয়ে বাসে। এজন্য মন আনচান আনচান করে, কোনো কিছু তার ভালো লাগে না। তিন নাম্বার, মুর্শিদের কাছে তার মন থাকতে চায়, যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে। যখন চলে যায়, চলে যেতে মন চায় না, কান্না করে পিছনে বারবার দয়ালের দিকে তাকায় আর বলে, দয়াল গো, আমার তো মন চায় না তোমারে ছেড়ে যেতে, মন তো আমার আনচান আনচান করে, আমার তো ভালো লাগে না। এই কথাগুলি ভক্ত বলে থাকে। 4 নাম্বার যেটা, মুর্শিদের মতো বন্ধু পৃথিবীতে আর কেউ হবে না।
পৃথিবীতে আপন আর কেউ হবে না। 5 নম্বর, মুর্শিদ হচ্ছে আল্লাহ রাসূল পাওয়ার মাধ্যম। আল্লাহ রাসূল পেতে হলে মুর্শিদের মাধ্যমে পাওয়া যাবে। 6 নম্বর, দুনিয়ার সব স্বার্থের জন্য ভালোবাসে, মুর্শিদ নিঃস্বার্থে ভালোবাসে। 7 নম্বর যেটা, সেটা হচ্ছে মুর্শিদের জন্য কেন মন আনচান আনচান করে, কেন মন ছটফট ছটফট করে? কারণ মুর্শিদের পিপাসা, আত্মার যে খাবার, আত্মার যে শান্তি, ওই শান্তিটা মুর্শিদের কদমে আসলে ভালো লাগে। 8 নম্বর যেটা, সেটা হচ্ছে যত দুঃখ যন্ত্রণা বিরহ বিচ্ছেদ আছে সকল কিছু মুর্শিদের কাছে গেলে, মুর্শিদ যখন কাছে যাওয়া হয়, মুর্শিদের কাছে দরবারে কদমে যাওয়া হয়, মুর্শিদ মাথার মধ্যে হাতটা বোলায়া যখন একটু এভাবে রাখে আর শান্ত করে, তখন সমস্ত দুঃখ ব্যথা ভুলে যায়। এই জন্য মন আনচান আনচান করে। আর ভক্ত যখন মুর্শিদকে তার বাড়িতে নেয় বা কোনো বাড়িতে যায়, কোনো জায়গায় দেখা করতে যায়, তখন মুর্শিদকে বলে, আপনি থাকেন, আপনি যায়েন না। গুরুর কাছে থাকলে কিন্তু বাবা সহাবত হাসিল হয়। আপনি হন ব্যবসায়ী, হন উকিল, ব্যারিস্টার, হন আপনি একজন কৃষিজীবী, যদি আপনার গুরু আপনার পাশে থাকে, দেখবেন আপনার আসলেই ভালো লাগবে। এই জন্য মুর্শিদ পাশে থাকার জন্য যারা খাঁটি ভক্ত, আশেক ভক্ত, তারা বলে থাকে, যেমন আমি বলি শানের মধ্যে, কিন্তু আপনারা বুঝে যাবেন যে সমস্ত কথাগুলি 2 ঘন্টার আলোচনা কিন্তু এখানে আমি এই 8-10 মিনিট বা 15 মিনিট একটা ভিডিওর মাধ্যমে আমি বলে থাকি, আপনারা বুঝে নেবেন। এই জন্য খাঁটি প্রেমিক তারা বলতেছি, কথা রাখো কাছে থাকো, যায় না গো দূরে বাজান, কথা রাখো কাছে থাকো, যায় না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে বাজান, দূরে গেলে পরাণ আমার আনসান আনসান করে রে। প্রাণের মুর্শিদ ও বাজানো, সারিয়া যায় না আমারে। প্রাণের মুর্শিদ মুর্শিদ গো, সারিয়া যায় না আমারে। কথা রাখো কাছে থাকো, যায় না গো দূরে, দূরে গেলে অন্তর আমার ছটফট ছটফট করে রে। প্রাণের বাজান মুর্শিদ, সারিয়া যায় না আমারে। আরে তুমি আমার কাছে থাকো বাজান, এ আমার বাসনা মুর্শিদ, এ আমার বাসনা। আরে মন যারে ছায় তারে ছাড়া, মন যারে ছায় তারে ছাড়া, প্রাণ বাঁচে কেমনে রে। প্রাণের মুর্শিদ মুর্শিদ, সারিয়া যায় না আমারে।
তোমারই পীড়িতে হইলাম আরে বিনা দোষের দোষী মুর্শিদ, তোমারই লাগিয়া হইলাম বিনা দোষের দোষী বাজান, তোমার না পাইলে আমি বিনা রোগে রোগী, প্রাণে মুর্শিদ রে সারিয়া যায় না আমারে। আরে কথা রাখো কাছে তাকো বাজান, কথা রাখো কাছে তাকো বাজান, যাইও না গো দূরে, দূরে যদি যাও রে বাজান, পরাণ আমার আনসান আনসান করে রে। প্রাণের মুর্শিদ মুর্শিদ গো সারিয়া যাইও না গো আমারে, প্রাণের বাজান বাজান রে বলিতে পারি না গো তোমারে। বলতেছে বাজান আমার ছাইরে যায় না, আপনি যতক্ষণ আমার কাছে ছিলেন, আপনি যতক্ষণ আমার পাশে ছিলেন ততক্ষণ আমার ভালো লাগছে, আমার ছাইরে যায় না, আপনি আমার কোনোদিন বাসায়েন না, আপনি আমাকে কোনোদিন পর ভাববেন না, আপনি আমাকে অন্তরের সাথে অন্তর মিশায় রাখবেন। খাঁটি ভক্ত যারা তারা এই কথাগুলি বলে থাকে বাবা। এই জন্য কামেল গুরুর সহবতে যান, কামেল গুরুর সহবতে গেলে দেখবেন আপনার ঐশ্বরিক আধ্যাত্মিক একটা প্রেম জাগ্রত হবে হৃদয়ে। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার যে একটা মায়া মোহ, এটা দেখবেন অন্তর থেকে তুচ্ছ মনে হবে। মুর্শিদের প্রেম যে কি, যারা মুর্শিদের সাথে প্রেম করছে, যারা মুর্শিদ পাইছে, তারাই কিন্তু আসলে বোঝে, এছাড়া অন্য কেউ বুঝবে না। এই জন্য কামেল গুরু সহবতে যান, বন্ডদের কপ্পর থেকে আপনারা বাঁচবেন। মানে একজন আলেম যিনি পীর, হাক্কানি রব্বানি একজন আলেমের কাছে আপনারা যাবেন। পীরের বাজার খুব বর্তমানে গরম, আমি প্রায় ভিডিওতে বলে থাকি। এই জন্য হুট করে যায় আপনারা বেশি মুরিদ দেখা, হাজার হাজার ভক্ত মুরিদ দেখা পীরের পিছিয়ে দৌড়াবেন না, কিচ্ছু পাবেন না, আপনাকে সময় দিবে না, আপনাকে কথা বলবে না, আপনি পাবেন না তখন তাকে। অনেক দূরে এমন আছে 6 মাসেও দেখা করতে পারবেন না, 1 বছরেও পারবেন না, 1 মাসেও পারবেন না, যাইতে পারবেন হ্যাঁ উচিত সময়ে মানুষের বীরের জন্য আপনি কদম বসিরা করতে পারবেন না, শুধু খালি হাদিয়াই দিয়ে আসতে হবে। বাবা এগুলি থেকে নিজেকে বিরত রাখুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওতে আমি সহজ সরল ভাষায় বুঝিয়ে তুলে ধরেছি যে কোন ভক্তের মন আনসান আনসান করে, কেন করে, কেন ভালো লাগে না। বিষয়টি খুব একটা বিচ্ছেদের যন্ত্রণা, হৃদয় বিদারক। আমি নিজেও কাতর হয়ে গেছি, যারা শুনবেন তারা আসলে বুঝি কাতর হবেন। তো বাবা আজকে আলোচনা পর্যন্ত আমি শেষ করছি। ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, আলোচনার মতামত কমেন্ট বক্সে প্রয়োজনে জানাবেন। এবং আগামী ডিসেম্বরের 6 তারিখ 2025 দরবারের ওরস শরীফ, কিশোরগঞ্জ শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী গ্রামে, বৌলা ইউনিয়নে আপনি আসবেন তো ইনশাল্লাহ। অনেক ভক্ত মুরিদান আসবে। সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।